আসসালামু আলাইকুম, হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মানুষের বিপদ কিভাবে মানুষ ডেকে নিয়ে আসে তাই সেইটা বিষয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। একটু দেখাচ্ছি মানুষের বিপদ মানুষ কীভাবে ডেকে নিয়ে আসে। এই যে দেখুন, এটা একটা সরকারি কোয়াটার, সরকারি কোয়ার্টারের খেলার মাঠ। এই যে দেখুন, এটা একটা সরকারি কোয়ার্টারের খেলাধুলা করা, ব্যায়াম করার মাঠ, ছোটোখাটো আর কি, মিরপুরের আয়ত্তের ভিতরে। আর বাকি কিছু বলবো না। এই যে দেখুন, এটি হচ্ছে কারেন্টের লাইন। এই যে দেখেন সাদা সাদা সুইচ বোর্ড, এই যে সুইচ বোর্ড। তা এটা ছিল হলো মূলত লাইটিংয়ের জন্য, চারি সাইডে লাইটিংয়ের জন্য বাউন্ডারি। তো এই লাইটিংয়ের থেকে আউটসাইড তারের লাইন বের করে এই যে সুইচ বোর্ড লাগিয়েছে। তো বৃষ্টি হলেই কিন্তু এটা ভিজে থাকবে, বৃষ্টি হলেই ভেজা থাকবে, পানি পানি ভাব থাকবে, তখন কিন্তু এখান থেকে পানিগুলা শর্ট লাইন থাকবে, মানে কারেন্ট হয়ে থাকবে পানিগুলা এই বোর্ডের কারণে। এই বোর্ডটা যারা লাগিয়েছে, যারা এখানে এগুলা সুযোগ বের করে কাজ করেছে, তারা সুরক্ষিত জায়গায় কিন্তু রাখতে পারে না। এই বোর্ডটা যদি এখানে রাখতো, উঁচায় রাখতো, পানি না পেত, তাহলে কিন্তু এটার লাইনটা শর্ট সার্কিট হওয়ার কোনো সুযোগ থাকতো না। তো এখন বৃষ্টি হলে থাকবে ভরা পানি, বৃষ্টি হওয়ার পরে লাইনটা থাকবে শর্ট। এখান থেকে মানুষ হেঁটে যাক, বাচ্চা হেঁটে যাক, যাই হোক, পানি শর্ট সার্কিটে একটা দুর্ঘটনা ঘটতে পারে। তা সরকারে খায় আর মাছি দিয়ে ঘুমায়, একটা কথা আছে না? তো এই দেখেন তাদের এইসব ভুলের কারণে, এরা সাধারণ মানুষই করেছে, যারা বাস করে তারাই করেছে। তো এইসব ভুলের কারণে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আর সরকারি প্রজেক্টগুলোতে যারাই দায়িত্বরত আছে তারা কিন্তু গুরুত্ব সহকারে নাই। ওই যে বলেছি, সরকারে খায় আর মসজিদে ঘুমায়। তো এইগুলো যদি বৃষ্টি হয়, এখন শর্ট সার্কিট শর্ট লাইন থাকবে, একটা দুর্ঘটনা ঘটার একশো পার্সেন্ট সম্ভাবনা আছে। কারণ এটা একদম মাটির সাথে নিচে, এটা পানি হলে ভরা থাকে। তো এই হচ্ছে আমাদের দায়িত্বহীন মানুষগুলার অবস্থা। এই দায়িত্বহীন হলে মানুষ দায়িত্ব না থাকলে যেটা হয়। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। জাস্ট আমি বলতেছিলাম মানুষের ভুল ত্রুটি, এই ধরনের শর্ট লাইন কেউ রাখবেন না, এই ধরনের সুযোগে কেউ লাইন ব্যবহার করবেন না, কারণ এটা আপনার জন্য বিপদ, যারা হাঁটবেন, হাঁটাচলা করবেন, ব্যায়াম করবেন তাদের জন্য বিপদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। হক কথা বললে কিন্তু সবার কাছে শত্রু হতে হয়। কিন্তু লাইনগুলো আমি উপরে উঠিয়ে দিয়েছি, বাকি দায়িত্ব আমার আর নাই। তো।